আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায়, সেটা that will be treated as Waqf property.
কল্যাণবাবুর বাড়ি থেকে শুরু হোক, তারপর অভিষেকের বাড়ি, তারপর মমতার বাড়ি, তারপর তৃণমূল নেতাদের বাড়িতে গিয়ে নামাজ পড়ুক। ওই বাড়িগুলো আপনাদের হয়ে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে। তারা টুপি পরে, টুপি পরার জন্য না, টুপিটা পরে তারা টুপিটা পরানোর জন্য। স্পিকার দেখো দুরকম হয়, একটা হয় ব্লুটুথের স্পিকার হয়, একটা হয় তার লাগানো স্পিকার হয়। আমি বিধানসভার স্পিকারের কথা একদম বলছি না, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি। কালীঘাট থেকে যেটা বাজানো হবে ওই স্পিকারে সেটা বাজবে। আমার বিমানবাবু ওরকম একদমই নন, কিন্তু এই স্পিকারটা যেন ঠিকঠাক হয়, ঠিকঠাকভাবে চলে তার ব্যবস্থা করুক। পশ্চিমবঙ্গে একটা কানা এরোপ্লেন আছে, একটা কানা এরোপ্লেন আছে মানে কানা বিমান। কানা বিমান দেখতে পায় না কে কোথায় বসে, কে কোন দলে আছে। ব্যবহার হলো, ভদ্রলোক মানুষ তো, অত্যন্ত সজ্জন ব্যক্তি, তিনি মানসিকভাবে এটা নিতে পারেননি। তারপরে তার সেরিব্রাল হলো এবং তার অকালে তাকে প্রাণটা দিতে হলো। ভারতবর্ষের বুকে পাকিস্তান বা বাংলাদেশের পতাকাকে যদি অপমান করা হতো, কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম এরা নিশ্চয়ই অবজেকশন করতো। কিন্তু বাংলাদেশের বুকে ভারতীয় পতাকা রাস্তার মধ্যে ফেলে পা দিয়ে মারিয়ে যাওয়া হচ্ছে, সেটা দেখে মিনি পাকিস্তানের নেতা ফিরহাদ হাকিম বা তারই দলের আরেক নেতা কুণাল ঘোষের খারাপ লাগা তো কথা নয়। তারা তো চায়, তারা জামাতের টাকায় চলছে। জামাতের টাকায় চললে জামাতের অ্যাক্টিভিটি সাপোর্ট করতে হয়। যে দেশটা আমাদের দেশকে সম্মান করে না, সেই দেশের লোকদের চিকিৎসা দেওয়ার কি দরকার আছে? যে দেশটা আমাদের দেশের লোকজনকে সমর্থন করে না, সেই দেশে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়ার কি দরকার আছে? বাংলাদেশ ভুলে গেছে যে বাংলাদেশের বাবা ভারতবর্ষ, বাংলাদেশকে স্বাধীন করেছিল ভারতবর্ষ। তো যাদেরকে স্বাধীনতা দিতে পেরেছে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া সম্ভব।
ওয়াকফ নিয়ে কল্যাণ ব্যানার্জি যা বললেন, যা তথ্য দিলেন, কার্যত অবাক হওয়ার মতো। বলছেন যেখানে নামাজ পড়বেন সেটা নাকি মুসলিমদের হয়ে যাবে। ইতিমধ্যেই ওয়াকফ নিয়ে যা কথা বললেন সেটা নাকি ওয়াকফের হয়ে যাবে। বলছি যেখানে মুসলিমরা নামাজ পড়বে, বলছি আজকে যদি হাইকোর্টে আমি নামাজ পড়ি এখন, আমি যেহেতু মুসলিম, তাহলে হাইকোর্টটাও ওয়াকফের হয়ে যাবে। কার্যত আমার সঙ্গে রয়েছেন তরুণজ্যোতি তিওয়ারি, আমি জিজ্ঞাসা করবো, বলছি তাহলে এখানে নামাজ পড়ি এখন, তাহলে ওয়াকফের হয়ে যাবে তো?
হাইকোর্টটা ওয়াকফ কি ওয়াকফ না, তার সার্টিফিকেট প্রথমে সিদ্দিকুল্লাহর কাছ থেকে নিয়ে আসো। সিদ্দিকুল্লাহ কয়েকদিন আগেই বলেছিল পুরো দক্ষিণ কলকাতা ধর্মতলা চত্বর পুরোটা নাকি ওয়াকফ প্রপার্টি। তা হাইকোর্টটা ওয়াকফ কি ওয়াকফ না সিদ্দিকুল্লাহ বলতে পারবেন। তাই কল্যাণবাবু একটা বর্ষিয়ান আইনজীবী, তার কথা শুনে না আমার মনে পড়ে গেল একটা ওই পিএফআই এর ডকুমেন্ট বেরিয়েছিল, পিএফআই যখন বন্ড ব্যান হচ্ছিল, যে ইসলামিক ইন্ডিয়া বাই 2047। পশ্চিমবঙ্গে পিএফআই অ্যাক্টিভিটি বেড়ে চলেছে, পশ্চিমবঙ্গে এসডিপিআই অ্যাক্টিভিটি বেড়ে চলেছে, জামাত অ্যাক্টিভিটি বেড়ে চলেছে, গোয়াজায় হিন্দের একটা চক্কর চলছে, আছে বহুদিনকার শখ অনেকের, অনেক মৌলবাদীর। তো কল্যাণদার কথা শুনে আমার সেটাই মনে হলো। উনি বললেন যেখানে নামাজ পড়বে সেটা নাকি ওয়াকফ প্রপার্টি। তো উনি নিজের বাড়িতে গিয়ে, ওনার বাড়িতে গিয়ে আমি তো মুসলিমদের বলবো যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যাদের বাড়িঘর নেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘরে গিয়ে নামাজ পড়তে, বা যাদের বাড়িঘর নেই, অনেক মুসলিম তো গরিব মানুষ আছেন, তাদেরকে অনুরোধ করবো হচ্ছে শান্তিনিকেতন মানে ভাইপোর বাড়িতে গিয়ে নামাজ পড়তে, কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে নামাজ পড়তে। কয়েকদিন নামাজ পড়লে এই বাড়িগুলো, সুন্দর সুন্দর বাড়িগুলো তাদের হয়ে যেতে পারে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাস্তা বদলে দিয়েছে, তো সেই রাস্তা মানে অনুসরণ করে আমি অবিলম্বে সকল মুসলিম সম্প্রদায়ের গরিব যারা আছেন, পশ্চিমবঙ্গে মুসলিমদের অবস্থা বেসিক্যালি খারাপ, তাদেরকে অনুরোধ করবো কল্যাণবাবুর বাড়ি থেকে শুরু হোক, তারপর অভিষেকের বাড়ি, তারপর মমতার বাড়ি, তারপর তৃণমূল নেতাদের বাড়িতে গিয়ে নামাজ পড়ুক। ওই বাড়িগুলো আপনাদের হয়ে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে। আমি আবার বলছি, ওয়াকফ একটা ডেঞ্জারাস আইন। এই ওয়াকফ আইনের বদলে যেটা ভয় দেখা যাচ্ছে, স্পেশালি 1995-এর অ্যামেন্ডমেন্ট এবং 2013-র অ্যামেন্ডমেন্ট, এই দুটো অ্যামেন্ডমেন্টের ফলে যে কোনো জমি যে কোনো কেউ যখন তখন ওয়াকফ বলে দখল করে নিতে পারে। পুরো ঘটনাটার সূত্রপাত যদি বলি রোজিনা, তামিলনাড়ুর একটা গ্রামে এক ভদ্রলোক তার মেয়ের বিয়ে দেবে বলে তার জমির মধ্যে থেকে 1 একর বিক্রি করতে গেছিল। 1 একর বিক্রি করতে গিয়ে দেখলো জমিটা তার আর নেই, জমিটা ওয়াকফ হয়ে গেছে। ওই গ্রামের সব মানুষ যখন খেয়াল করলো, দেখলো পুরো গ্রামটাই নাকি ওয়াকফ সম্পত্তি। এমনকি 1500 বছর আগেকার একটা হিন্দু মন্দির, যখন মানে হজরত মোহাম্মদের জন্মও হয়নি, ভারতবর্ষে যখন ইসলাম আসেনি, তখনকার সম্পত্তি একটা ওয়াকফ প্রপার্টি হয়ে গেছে। তো ওয়াকফের নামে যেটা চলে অ্যাকচুয়ালি দাদাগিরি চলে, ল্যান্ড জিহাদ চলে, জমি দখল করা একটা কারবার চলে ওয়াকফের নামে। আমি আবার বলছি, ওয়াকফ নিয়ে আপত্তি নেই, কেউ কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ ভগবানের উদ্দেশ্যে বা দেবত্ব প্রপার্টি কোনো করছে, ভগবানের উদ্দেশ্যে বা আল্লাহর উদ্দেশ্যে দান করছে, সেটা নিয়েও অসুবিধা নেই। কিন্তু অন্যের জমি দখল করে নেওয়ার এই এক অভিনব পন্থা, এটা তো চেক হওয়া দরকার। এটা তো মুসলিমদের জন্য খুব একটা ভালো জিনিস নয়।
রীতিমতো বিধানসভায় দেখা গেল মুখ্যমন্ত্রী অরূপ বিশ্বাস এবং পরপর পরপর দেখা গেল অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম। বলছি আচ্ছা একটা জিনিস, এই মুহূর্তে আমাদের রাজ্যে একটা কে কত বড় মুসলিম তার পরীক্ষা চলছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী না ববি হাকিম না কল্যাণ ব্যানার্জি?
না, এরা মানে এরা টুপি পরে, তুমি দেখবে যাদের নাম পড়লে তারা দেখবে টুপি পরে। তারা টুপি পরে টুপি পরার জন্য না, টুপিটা পরে তারা টুপিটা পরানোর জন্য। এই যে বিধানসভায় নাকি রেজলিউশন হবে ওয়াকফ বিরোধী, আমি তোমার দর্শকরা আছে অনেকে আইন বোঝে না, তাদেরকে বুঝিয়ে দিই, ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি। সংবিধানের 7 শিডিউলে 3টে লিস্ট আছে, একটা ইউনিয়ন লিস্ট, একটা স্টেট লিস্ট, একটা কনকারেন্ট লিস্ট। ইউনিয়ন লিস্টে কেন্দ্র সরকার আইন বানায়, স্টেট লিস্টে রাজ্য সরকার আইন বানায়, কনকারেন্ট লিস্টে হচ্ছে রাজ্য এবং কেন্দ্র দুজনেই আইন বানাতে পারে। এই ওয়াকফ প্রপার্টি যেগুলো কথা বলছো, এগুলো রিলিজিয়াস এন্ডাওমেন্ট অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের যেগুলো আছে, সেগুলো ইউনিয়ন লিস্টের সরি কনকারেন্ট লিস্টের 28 নম্বর এন্ট্রিতে পড়ে। অর্থাৎ এক্ষেত্রে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনেই আইন বানাতে পারে। বা তোমার দর্শকরা যথেষ্ট শিক্ষিত বা অনেকে গ্রামের মানুষ হয় তারা বুঝবে না, তাও বোঝার জন্য বলে দিচ্ছি। সংবিধানের আর মানে একটু পড়ে নেবেন, রিপাগনেন্সি কাকে বলে পড়ে নেবেন। যদি কনকারেন্ট লিস্টে কোনো পার্টিকুলার এন্ট্রি হিসাবে যেটার পাওয়ার আছে রাজ্য এবং কেন্দ্র দুজনেরই আইন বানানোর, তো কেন্দ্রের আইনের একটা ওভার রাইডিং এফেক্ট আছে, কেন্দ্রের আইনটা প্রিভেল করবে। রাজ্য সরকার যেগুলোই করুক সেগুলো সার্কাস ছাড়া আর কিচ্ছু নয়। যেমন সিএ বিরোধী একটা তো আইন এনে রেজলিউশন করেছিল, লাভ হলো কি? লাভ হলো না তো। সেম ভাবে এই ওয়াকফ নিয়ে যেটা এরা নাটকটা করছে সেটা কোনো লাভ হবে না, এটা একটা I wash করছে। ওই টুপি পরে বেসিক্যালি নিজেরা টুপি পরে মুসলিম সম্প্রদায়ের টুপি পরাচ্ছে। এরা যদি মুসলিম সম্প্রদায়ের জন্য কিছুই সত্যিই করতে চাইতো তাহলে জীবন জীবিকার উন্নতির জন্য কাজ করতো না কিনা? সাচার কমিশনের রেকমেন্ডেশন যেগুলো ছিল সেই রেকমেন্ডেশন হিসাবে মুসলিম সমাজের জন্য কাজ করতো, এরা কিন্তু করবে না। এরা চায় মুসলিমরা অশিক্ষিত থাক, এরা চায় মুসলিমরা অশিক্ষার অন্ধকারে থাক, তাহলে মুসলিমদের যেমন খুশি তেমন ব্যবহার করা যাবে। এবং এরা সেটাই করে এসছে। সংবিধান এরাও জানে, এরা ল প্রণেতা, মানে বিধানসভা সদস্য, মুখ্যমন্ত্রী, ক্যাবিনেটের শীর্ষে, এরা তো আইন বানায়। সুতরাং যারা আইন বানায় তারা যদি মিথ্যে বলে তো মানুষ তো ভুল পথে পরিচালিত হবেই।
বিধানসভায় লাইভ টিভি হচ্ছে আজকে থেকে, আমরা দেখতে পেলাম। বলছে বিরোধীরা কথা বললে দেখা যায় না, ম্যাজিক হয় নাকি? কিন্তু আমি বলছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন তখন দেখা যাচ্ছে, ইন্দ্রনীল সেন যখন কথা বলছেন দেখা যাচ্ছে।
দেখো, একটা বিধানসভা যেমনভাবে চলে, আমার ভিতরকার বিষয় দিয়ে কোনো মন্তব্য করা উচিত না। কিন্তু পশ্চিমবঙ্গে একটা কানা এরোপ্লেন আছে, একটা কানা এরোপ্লেন আছে মানে কানা বিমান। কানা বিমান দেখতে পায় না কে কোথায় বসে, কে কোন দলে আছে। কয়েকদিন আগে সুমন কাঞ্জিলাল সম্পর্কে যখন বিধানসভায় ও মাননীয় অধ্যক্ষ বিমান মহাশয়ের কাছে, এই কানা বিমান নয় কিন্তু বিমান মহাশয়ের কাছে যখন অভিযোগ করা হয়েছিল, তিনি বলেছিলেন ও তো বিজেপিতেই আছে। আমি দেখলাম সে নাকি তৃণমূলের একটা কমিটিতে আছে। কানা বিমান দেখতে না পেলেও বিমানবাবু নিশ্চয়ই দেখতে পাবেন, প্রথম। সেকেন্ড হচ্ছে, মানে স্পিকার দেখেছো তোমরা? স্পিকার এখন না না একদম একদম স্পিকার দেখো দু রকম হয়, একটা হয় ব্লুটুথের স্পিকার হয়, একটা হয় তার লাগানো স্পিকার হয়। আমি বিধানসভার স্পিকারের কথা একদম বলছি না, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি। আমি ওই স্পিকারের কথা বলছি। আমাদের এখানেই হাইকোর্টের আশেপাশে একটা জায়গা আছে যেখানে তুমি ওদিকটা দেখালে দেখতে পাবে, ওই জায়গাটায় হচ্ছে একটা স্পিকার আছে, সেই স্পিকারটা তার লাগানো আছে, প্রায় 16-17 কিলোমিটার না 7 কিলো 8 কিলোমিটার লম্বা তার। কালীঘাট থেকে যেটা বাজানো হবে ওই স্পিকারে সেটা বাজবে। আমার বিমানবাবু ওরকম একদমই নন, কিন্তু এই স্পিকারটা যেন ঠিকঠাক হয়, ঠিকঠাকভাবে চলে তার ব্যবস্থা করুক। আশা করি বিমানবাবু দেখতে পারবেন, মানে এ করতে পারবেন। ওনার যদি চোখের প্রবলেম হয়ে থাকে, তিনি তার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে একটু কনসাল্ট করুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে চোখ দেখিয়েছে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় স্পিকার তিনিও চোখ দেখিয়ে আসুন, তাহলে দেখতে পাবেন কে কোন দলে আছে। আর বিরোধীদের কণ্ঠরোধ পশ্চিমবঙ্গে করা হয়। বিরোধী দল করা মানে পশ্চিমবঙ্গের লড়াই করা, বিরোধী দল করা মানে বেঁচে থাকার একটা সংগ্রামের রাস্তা। তারা লড়াই করেই আসে এবং তারা লড়াইটা করবে, তাদেরকে দেখানোর দরকার নেই। বিধানসভায় দেখাচ্ছে, তাদেরকে দেখানোর দরকার নেই। মানুষ তাদেরকে দেখছে, মানুষ তাদের পাশে আছে। আমি যদি ভারতীয় জনতা পার্টির কথা বলি, 2 কোটি 28 লক্ষ মানুষের ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছিল লাস্ট বিধানসভায়। বিরোধী দলের মর্যাদা দিয়েছে মানুষ। আমরা আমাদের দায়িত্ব পালন করছি, ভবিষ্যতে আমরা আমাদের দায়িত্ব পালন করব এবং আমরা সরকার গঠন করবই।
পঙ্কজ দত্ত অনেক ডিবেট করেছেন নিশ্চয়ই। আমি বলছি পঙ্কজ দত্তের ওর একদম প্রয়াত হলেন, আমি দেখলাম দেবাংশুকে দুঃখ প্রকাশ করতে, কিন্তু একটাও দুঃখ প্রকাশ করলো না, যেটা নিয়ে আপনারা রাজনীতি করছেন এই মুহূর্তে বলা হচ্ছে। পঙ্কজ দত্তকে শারীরিক অসুস্থ হয়ে পড়েছিলেন, সেটা নিয়ে আপনারা রাজনীতি করেছেন কার্যত। কিন্তু আমি বলছি ওখানে একটু লিখতে পারতো পুলিশ মন্ত্রী, আপনার কি দরকার ছিল 8 ঘন্টা বসিয়ে রাখার?
দেখো, পঙ্কজবাবু যে কথাটা বলেছিলেন, যে মন্তব্যটা করেছিলেন, সেই মন্তব্যটা সমর্থনযোগ্য নয়। তিনি ওই হিট অফ the moment একটা মন্তব্য করেছিলেন, বাজে মন্তব্য, ভালো মন্তব্য নয়। কিন্তু এর থেকেও নোংরা মন্তব্য তো আমাদের মুখ্যমন্ত্রী করেছেন। একজন ধর্ষিতা, তাকে বলে দিয়েছেন লাভ অ্যাফেয়ার ছিল কিনা, প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে। একজন ধর্ষণ করে যাকে হত্যা করা হয়েছে তাকে তার সম্বন্ধে ভুলভাল বলেছেন। রাজ্যের এক মন্ত্রী পার্কস্ট্রিট কাণ্ডে ভদ্রমহিলাকে বলে দিলেন খদ্দের, কলগাল বলে অ্যাড্রেস করলেন, এগুলো খদ্দের সাথে লড়াই, বিভিন্ন ক্ষেত্রে রেপের সাথে সর্দি জ্বরের সাথে তুলনা করে, তাদের মুখে এই কথাগুলো মানায় না। আমি আবার বলছি, পঙ্কজবাবুর কথাটা হয়তো সমর্থনযোগ্য নয়, তার বদলে তার সাথে যেটা করলো পুলিশ সেটাও সমর্থনযোগ্য নয়। রাজ্যের এক্স আইজি তাকে থানায় ডেকে নিয়ে গিয়ে বড়বাবু চেয়ারে পা দোলাচ্ছেন, তার আইনজীবীকে অপমান করে বের করে দেওয়া হচ্ছে, বাইরে ধর্ণা প্রদর্শনের ব্যবস্থা করা হচ্ছে, পুলিশ লোক নিয়ে এসে ধর্নার ব্যবস্থা করলো, একদম ধর্নার ব্যবস্থা করলো। তো সেইগুলো আমরা দেখেছি। তো ইনফ্যাক্ট তোমার টিভিতেই দেখেছি, তোমার চ্যানেলেই দেখেছি যে তোমরা যখন জিজ্ঞেস করছো আপনাদের কে পাঠালো, তখন তারা বলেছে, কি বলেছে পঙ্কজবাবু তারা জানে না, তারা বলছে যে হচ্ছে আমাকে পুলিশ নিয়ে এসেছে। তো নিষিদ্ধ পল্লী থেকে যারা গেছিল ওখানে কি ধর্ণা করতে, তারা নিজেদেরও খারাপ লাগবে আজকে ওভারঅল ইস্যুটা দেখে। দেখো, একটা খুব একটা সিম্পল জিনিস আছে, আমি বলছি, পঙ্কজবাবু অত্যন্ত সম্মানীয় ব্যক্তি ছিলেন, তিনি রাজ্য সরকারের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেন, ইনফ্যাক্ট কেন্দ্র সরকারের অনেক কিছু সমালোচনা করেছেন। সমালোচনা করার অধিকার আমাদের গণতন্ত্রে আমাদের সংবিধান দেয়। Dissent is the essence of democracy বলে। এবার সেখানে দাঁড়িয়ে এই যে পুরো ব্যাপারটা হলো, তার সাথে যে ব্যবহার হলো, ভদ্রলোক মানুষ তো, অত্যন্ত সজ্জন ব্যক্তি, তিনি মানসিকভাবে এটা নিতে পারেননি, তারপরে তার সেরিব্রাল হলো এবং তার অকালে তাকে প্রাণটা দিতে হলো। মানে এটার জন্য ক্ষমার অযোগ্য অপরাধ করলো রাজ্যের পুলিশ, পুলিশ মন্ত্রী। এবং সেই দিনে যারা যারা এই কথাগুলো বলেছিল তারা, আমি আবার বলছি, পঙ্কজবাবুর কথাটা হয়তো সমর্থনযোগ্য নয়, কিন্তু পঙ্কজবাবুর সাথে যে ব্যবহারটা করা হয়েছে সেটাও সমর্থনযোগ্য নয়।
আমি তরুণজ্যোতি দা, বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য রাজনীতি উত্তাল, আজকে পেট্রাপোলে আপনাদের রীতিমতো শুভেন্দু অধিকারী বিক্ষোভ দেখাচ্ছে। আমি একটা জিনিস বলছি, বাংলাদেশে এর চিকিৎসা কেন বন্ধ করে দিবেন? ফিরহাদ হাকিম গর্জে উঠছেন রীতিমতো, কেন চিকিৎসা বন্ধ করা হবে?
না না, যে বাংলাদেশে যদি পাকিস্তান অথবা বলছি মানে ভারতবর্ষের বুকে পাকিস্তান বা বাংলাদেশের পতাকাকে যদি অপমান করা হতো, কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম এরা নিশ্চয়ই অবজেকশন করতো। কিন্তু বাংলাদেশের বুকে ভারতীয় পতাকা রাস্তার মধ্যে ফেলে পা দিয়ে মারিয়ে যাওয়া হচ্ছে, সেটা দেখে মিনি পাকিস্তানের নেতা ফিরহাদ হাকিম বা তারই দলের আরেক নেতা কুণাল ঘোষের খারাপ লাগা তো কথা নয়। তারা তো চায়, তারা জামাতের টাকায় চলছে, জামাতের টাকায় চললে জামাতের অ্যাক্টিভিটি সাপোর্ট করতে হয়। যে দেশটা আমাদের দেশকে সম্মান করে না, সেই দেশের লোকদের চিকিৎসা দেওয়ার কি দরকার আছে? যে দেশটা আমাদের দেশের লোকজনকে সমর্থন করে না, সেই দেশে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়ার কি দরকার আছে? বাংলাদেশ ভুলে গেছে যে বাংলাদেশের বাবা ভারতবর্ষ, বাংলাদেশকে স্বাধীন করেছিল ভারতবর্ষ। তো যাদেরকে স্বাধীনতা দিতে পেরেছে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়াও সম্ভব। খালি এই উল্টো করে ঝোলানোর কথাটা মনে করে দিই আমি, 1971 সালে না, যখন 90,000 পাকিস্তানি আর্মি যখন সারেন্ডার করা হয়েছিল, তখন প্যান্ট রিমুভিং সেরিমনি হয়েছিল। তোমার দর্শকরা অনেকে জানে না, খুব হাস্যকর জিনিস, পাকিস্তানি সেনাদের প্যান্ট খুলে দেওয়া হয়েছিল, প্যান্ট খুলে তার ভিডিও করা হয়েছিল হিউমিলিয়েট করার জন্য। যে বাংলাদেশ পাকিস্তানকে আজকে নতুন বাবা মনে করেছে, তাদের প্যান্ট খুলে দেওয়া হয়েছিল। বাংলাদেশের কি অবস্থা হবে এটা বাংলাদেশ ভেবে নিক। আমি আবার বলছি, পুরো দিক দিয়ে ঘেরা বাংলাদেশ। ভারতবর্ষ কারেন্ট না দিলে বিদ্যুৎ পাবে না, চিকিৎসা না দিলে বিনা চিকিৎসায় মরে যাবে, খাবার না পাঠালে মূল্য বৃদ্ধি হবে।
জল না দিলে তেষ্টায় মরে যাবে। এরকম একটা দেশের এত বাড়াবাড়ি ঠিক নয়। বাংলাদেশে যা ইস্যু চলছে, ধর্মীয় মৌলবাদের নামে পুরো দেশটা জামাতের কন্ট্রোলে চলে গেছে, একটা জঙ্গি দেশে রূপান্তরিত হয়েছে, একটা পাগল উন্মাদদের দেশ হয়ে গেছে বাংলাদেশ। এদের সুস্থতা কামনা করি, সুস্থতা না হলে ভারতবর্ষ নিশ্চয়ই চিকিৎসা করবে এদের, একদম সঠিকভাবে চিকিৎসা করবে, যে চিকিৎসা পাকিস্তান পেয়েছিল সেরকম চিকিৎসাটা পাবে।